আসসালামু আলাইকুম, স্বাগতম আধার গল্পতে। আপনি যদি ভয় পেতে ভালোবাসেন তাহলে আপনার জন্যই এই ভিডিওটা। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলে এরকম ভয়ানক ভিডিও আসে। তো বেশি দেরি না করে গল্প শুরু করা যাক। রাত তখন 2টা 47 মিনিট। চারপাশ নীরব, গা ছমছমে নিস্তব্ধতা ছড়িয়ে আছে কর্ণফুলী নদীর দুই পাশে। শহর ঘুমিয়ে পড়েছে, বাতাস থেমে গেছে। কর্ণফুলী নদীর নিচ দিয়ে চলে যাওয়া সেই বিশাল BongobondhuTunnel, তার মাঝখানে দাঁড়িয়েছিল একটা প্রাইভেট কার, একেবারে একা। গাড়ির চালক ফিরোজ, বয়স 40-এর মতো, চট্টগ্রামের লোক। বহুবার এই টানেল দিয়ে যাতায়াত করেছে সে, কিন্তু আজকের রাতটা ছিল অন্যরকম। খুব ক্লান্ত শরীর, চোখে ঘুম, মাথায় একটু ব্যথাও করছিল। তাই গাড়ির জানালার কাচ তুলে এসি চালিয়ে আরাম করে বসেছিল সে। টানেলে ঢোকার কিছুক্ষণ পরেই প্রথম অস্বাভাবিক ঘটনা ঘটে। জিপিএস হঠাৎ বন্ধ হয়ে যায়, মোবাইলে কোনো সিগন্যাল নেই। এমনটা আগে কখনো হয়নি। তারপর গাড়ির হেডলাইট একবার ঝাপসা হয়ে আসে। ফিরোজ ভাবে হয়তো ব্যাটারির সমস্যা, কিন্তু এক সেকেন্ড পরেই সে দেখতে পায় সামনের হেডলাইটের আলোয় একটা ছায়া। ছোটখাটো একজন মেয়ে, সাদা জামা, লম্বা চুল, মাঝপথে দাঁড়িয়ে সে তাকিয়ে আছে এক দৃষ্টিতে। ফিরোজ আকস্মিকভাবে ব্রেক কষে, গাড়ি দাঁড়িয়ে যায়। কিন্তু যখন সে জানালা দিয়ে নিচু হয়ে দেখে, তখন সেখানে কেউ নেই। রাস্তা ফাঁকা, কেবল হালকা কুয়াশার মতো কিছু একটা ভাসছে বাতাসে। সে ভাবল হয়তো চোখের ভুল। গাড়ি আবার চালু করে, কিন্তু এবার সামনে আরেকটা ব্যাপার। টানেলের বাতিগুলো একটার পর একটা নিভে যেতে শুরু করে। প্রথমে সামনের আলো, তারপর আরও এক একটা, যেন কেউ সুইচ অফ করছে ইচ্ছে করে। হঠাৎ করে ডান দিকের আয়নার ভেতর সে দেখতে পায় পেছনের সিটে বসে আছে সেই মেয়েটি। সে কিছু বলছে না, শুধু তাকিয়ে আছে। মুখ ঢেকে আছে চুলে, কিন্তু চোখ দুটো স্পষ্ট, ভয়ঙ্কর লাল আলোয় জ্বলছে। সে পেছনে তাকায়, কিন্তু কেউ নেই। সে আবার সামনে তাকাতেই তার গায়ে কাটা দেয়। গ্লাসের ভেতর থেকে কারো হাতের ছাপ, যেন কেউ জানালার ভেতর থেকে আঙুল বোলাচ্ছে। গাড়ি থেমে যায়, স্টার্ট নিচ্ছে না। তখন সে দেখতে পায় সামনের কাচে বড় করে লেখা, তুমি আমার পথ আটকালেও আমি ফিরব। হঠাৎ করেই তার কানে ভেসে আসে শিশুর কান্না।
কিন্তু কোথা থেকে সে আওয়াজ আসছে বোঝা যায় না। তারপর পুরো গাড়িটা দুলতে থাকে, যেন ভূমিকম্প হচ্ছে শুধু তার চারপাশে। ঘড়ির কাঁটা তখন 3টা 1 মিনিট। ফিরোজের চিৎকার কেউ শুনতে পায় না। পরদিন সকাল 9টা 30 মিনিটে টানেলের সিসি ফুটেজ দেখে প্রশাসন দেখে ওই সময়ে একটি গাড়ি ঢুকেছে, কিন্তু বের হয়নি। সেই গাড়ির কোনো অস্তিত্ব মেলেনি আর কখনোই। তবে মাঝে মাঝে রাত 3টার দিকে নিরাপত্তারক্ষীরা টানেলের ভিতর ভেসে আসা এক মেয়ের হাসির শব্দ শোনে, আর মাঝপথে পড়ে থাকে একটি ভিজে চুড়ি। আর আজও কেউ যদি ঠিক রাত 2টা 47 মিনিটে বঙ্গবন্ধু কর্ণফুলী টানেলে প্রবেশ করে, সে জানে না সে ফিরতে পারবে কি না। গল্পটা যদি আপনার ভালো লাগে, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন, লিঙ্ক কমেন্ট পিনে দেওয়া আছে।